মোহনা সমিতের বউ হয়ে রায়বাড়িতে ঢোকার পরে ঘরের মধ্যে শুভলক্ষ্মী আলাদাভাবে মোহনাকে বলে ওঠে, মোহনা খুব তাড়াতাড়ি তোমার এই খেলাও আমি শেষ করব। সঙ্গে সঙ্গে মোহনা মুচকি হেসে বলে ওঠে, কে কার খেলা শেষ করবে সেটা সময়ের ব্যাপার, ওয়েট অ্যান্ড ওয়াচ। এই বলে মুচকে মুচকে হাসতে থাকে। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। মোহনাকে বিয়ে করে সমিত বাড়িতে ঢুকলে বাড়ির কেউই মোহনাকে রায়বাড়ির বউ হিসেবে মেনে নেয় না। তখন মোহনা রেগে সমিতের দিকে তাকিয়ে বলে ওঠে, তুমি কিছু বলো সমিত, তুমি চুপ করে আছো কেন? তখন ভয় পেয়ে সকলের সামনেই সমিত বলে ওঠে, আমি মোহনাকে বিয়ে করেছি, মোহনা এই বাড়ির বউ। সমিতকে এভাবে কথা বলতে দেখে শুভলক্ষ্মী বুঝতে পেরে যায় সমিত কোনো না কোনো বিপদে রয়েছে, আর বিপদে পড়েই এই মোহনাকে বিয়ে করে নিয়ে এসেছে। আমাকে যেভাবেই হোক সেই বিপদ সম্পর্কে জানতে হবে, তাহলেই মোহনাকে এই বাড়ি থেকে বিদায় করতে পারবো। এরপর শুভলক্ষ্মী বাড়ির সকলের সামনেই বলে ওঠে, সমিত যখন মোহনাকে বিয়ে করেই ফেলেছে তাহলে মোহনাকে এই বাড়িতে ঢুকতে দেওয়া উচিত। এরপর দেখা যায় শুভলক্ষ্মী নিজের হাতে বরণডালা সাজিয়ে নিয়ে এসে মোহনাকে বরণ করে বাড়িতে ঢুকায়। আর মোহনা বাড়িতে ঢুকার সময় শুভলক্ষ্মীর কানের কাছে গিয়ে বলে ওঠে, এবার দেখো শুভলক্ষ্মী এই বাড়ির সঙ্গে আমি কি করি, ওয়েট অ্যান্ড ওয়াচ। এই বলেই মুচকি হেসে সেখান থেকে চলে যায়। তখন শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে, আমাকে যেভাবেই হোক একবার সমিতের সঙ্গে কথা বলতে হবে আলাদাভাবে। এরপর দেখা যায় শুভলক্ষ্মী সমিতের সঙ্গে কথা বলার জন্য রাতে তার রুমের দিকে গেলে তখন মোহনা শুভলক্ষ্মীর সামনে এসে দাঁড়িয়ে বলে ওঠে, শুভলক্ষ্মী তুমি আমার সঙ্গে যা যা করেছো কড়াই গন্ডায় আমি এই বাড়িতে ফিরিয়ে দেবো, এ বাড়ির প্রত্যেকটা মানুষ এই শাস্তিটা পাবে। এই কথা শুনে শুভলক্ষ্মী তখন বলে ওঠে, মোহনা তোমার এবারের খেলাও খুব তাড়াতাড়ি শেষ হবে, তুমি আমার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। এই কথাগুলো বলে রেগে শুভলক্ষ্মী মোহনার দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় শুভলক্ষ্মী রুম থেকে বেরিয়ে যেতে লাগলে তখনই সমিতের মুখোমুখি হয়। শুভলক্ষ্মী তখন সমিতের হাত ধরে টেনে তার রুমে নিয়ে যায় আর তাকে বারবার প্রশ্ন করে বলে ওঠে, কেন তুই মোহনাকে বিয়ে করলি? সমিত তখন কান্না করে শুভলক্ষ্মীকে বলে ওঠে, বৌদি ভাই আমি বাধ্য হয়েছি এই বিয়েটা করতে, কারণ এই মোহনা আমার তুলিকে তার কাছে বন্দি করে রেখেছে, তাকে শেষ করে দেওয়ার ভয় দেখিয়েছে, তাই আমি বাধ্য হয়েছি মোহনাকে বিয়ে করতে। প্লিজ বৌদি ভাই তুমি মোহনার হাত থেকে তুলিকে বাঁচাও। এই কথাগুলো শুনে শুভলক্ষ্মী আসল রহস্য বুঝতে পারে আর শ্রমিককে বলে ওঠে, শ্রমিক তুই কোনো চিন্তা করিস না, আমি যেভাবে হোক তুলিকে উদ্ধার করব, এরপরেই এই মোহনার ব্যবস্থা করব, কিন্তু এর জন্য তোর সাহায্য আমার লাগবে। সঙ্গে সঙ্গে সমিত বলে ওঠে, বৌদি ভাই যত রকমের সাহায্য দরকার আমি তোমাকে করব। তা ভিউয়ার্স, শুভলক্ষ্মী কি পারবে তুলিকে উদ্ধার করে মোহনাকে উচিত শায়েস্তা করতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।